আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি হায়াটাস হার্নিয়া বিষয়ে আলোকপাত করার জন্য। হায়াটাস হার্নিয়া হলো যখন আমাদের বুক এবং উদর গহ্বরের মাঝামাঝি যে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা রয়েছে সেখানের মাংসপেশির দুর্বলতার কারণে আমাদের পাকস্থলীর উপরের দিকের অংশবিশেষ বুকের উপরে উঠে আসা এবং এর ফলে যে লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পায় তাকে হায়াটাস হার্নিয়া বলে। হায়াটাস হার্নিয়া হলে পরে যেটি হয়, আমাদের রিফ্লাক্স হয়, অ্যাসিড রিফ্লাক্স হয়ে থাকে। এর ফলে আংশিক পরিপাককৃত অ্যাসিড মিশ্রিত খাবার পাকস্থলী থেকে খাদ্যনালীতে উঠে আসে এবং এর বিভিন্ন লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পেতে থাকে। হায়াটাস হার্নিয়া হলো দুই প্রকারের, একটি হলো স্লাইডিং হায়াটাস হার্নিয়া আর আরেকটি হলো প্যারাইসোফেজিয়াল বা রোলিং হায়াটাস হার্নিয়া। অধিকাংশ ক্ষেত্রে স্লাইডিং হায়াটাস হার্নিয়াই হয়ে থাকে। এক্ষেত্রে যেটি হয়, আমাদের খাদ্যনালীর নিচের অংশ এবং পাকস্থলীর উপরের অংশটি ডায়াফ্রামের অর্থাৎ মধ্যচ্ছদার উপরের দিকে উঠে বুকের দিকে উঠে আসে। এর ফলে আংশিক পরিপাককৃত অ্যাসিড মিশ্রিত খাবারগুলো আমাদের খাদ্যনালীতে উঠে আসে এবং এর ফলে বিভিন্ন লক্ষণ উপসর্গগুলো প্রকাশ পেতে থাকে। অন্যদিকে প্যারাইসোফেজিয়াল বা রোলিং হায়াটাস হার্নিয়াতে যেটি হয়, পাকস্থলী একটি ক্ষুদ্র অংশ দিয়ে বা একটি ফুটো দিয়ে পাকস্থলীর একটি অংশ ডায়াফ্রামের মধ্য দিয়ে উঠে এসে স্ট্রাঙ্গুলেশন অর্থাৎ সেখানে সেটি আটকে যায় এবং এর ফলে ব্যথা, প্রচণ্ড বুকে ব্যথা হতে পারে। সাধারণত স্লাইডিং হায়াটাস হার্নিয়ার পরিমাণই বেশি হয়ে থাকে। এখন হায়াটাস হার্নিয়া কেন হয়? হায়াটাস হার্নিয়া হয় বিভিন্ন কারণে। তার মধ্যে পঞ্চাশোর্ধ্ব ব্যক্তি অর্থাৎ বয়স যখন বাড়তে থাকে তখন মাংস ডায়াফ্রামের মাংসপেশির দুর্বলতা বাড়তে থাকে এবং এর ফলে হায়াটাস হার্নিয়ার প্রবণতা বেড়ে যায়। এছাড়াও যাদের মেদ ভুঁড়ি থাকে, যাদের ক্রনিক কাশি থাকে অর্থাৎ দীর্ঘমেয়াদে অনেক কাশি থাকে, বিশেষ করে সিওপিডি পেশেন্ট কিংবা ব্রঙ্কিয়াল অ্যাজমা অ্যাজমার পেশেন্ট, তাদের এই সমস্যাটি বেশি হতে পারে। অথবা যাদের পারিবারিক ইতিহাসে হায়াটাস হার্নিয়া রয়েছে তাদের এই ধরনের সমস্যা হতে পারে। অথবা পৌনঃপুনিকভাবে অতিরিক্ত ভার উত্তোলনের ফলেও কিন্তু এমনটি হতে পারে। এছাড়া পাকস্থলীর আশেপাশে যদি কোনো অপারেশন করা হয়, কুজো কিংবা আঁকাবাঁকা মেরুদণ্ডের কারণে রোলিং হায়াটাস হার্নিয়া হতে পারে। তো হায়াটাস হার্নিয়া হলে পরে কি কি লক্ষণ উপসর্গ হতে পারে? হায়াটাস হার্নিয়া হলে পরে প্রথমত যেটি দেখা দেয় সেটি হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স, অর্থাৎ পাকস্থলীতে অ্যাসিডের সাথে আংশিক পরিপাকৃত খাবারগুলো, অ্যাসিড মিশ্রিত খাবারগুলো আমাদের খাদ্যনালীতে উঠে আসে এবং এর ফলে বুক জ্বালা পড়ার সমস্যা হতে পারে, অ্যাসিড রিফ্লাক্স হতে পারে এবং সেই অ্যাসিডগুলো আমাদের মুখ গহ্বরে এসে সেগুলো আমাদের ফুসফুস বা শ্বাসনালীতে চলে যেতে পারে। এর ফলে দেখা যায় রাতের বেলা শুষ্ক কাশি কিংবা কারো কারো ক্ষেত্রে শুষ্ক কাশির একটি সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যেটি হয় হ্যালিটোসিস, অর্থাৎ ব্যাড ব্রেথ, অর্থাৎ মুখের শ্বাসে দুর্গন্ধযুক্ত শ্বাস হতে পারে। এছাড়া মুখে অম্ল ভাব অর্থাৎ টক স্বাদ ভাব হতে পারে। এছাড়া যেটি হতে পারে দন্তক্ষয় রোগ অর্থাৎ ডেন্টাল ক্যারিস হতে পারে। তো এই সমস্যাগুলো সাধারণত দেখা যায়। অন্য কিছু উপসর্গের মধ্যে রইল কিছু বিরল ক্ষেত্রে রোলিং হায়াটাস হার্নিয়া বা প্যারাইসোফেজিয়াল হার্নিয়ার ক্ষেত্রে যেটি হয়, পাকস্থলীর কিছু অংশ বিশেষ ডায়াফ্রামে এসে আটকে যায়। এর ফলে স্ট্র্যাঙ্গুলেশন হয়ে প্রচণ্ড বুকে ব্যথার সমস্যা দেখা দিতে পারে। আর হায়াটাস হার্নিয়া হলেই যে অ্যাসিড রিফ্লাক্স হবে তা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় হায়াটাস হার্নিয়া যাদের রয়েছে তাদের প্রায় অর্ধেকেরই কোনো প্রকার লক্ষণ উপসর্গ থাকে না। তো হায়াটাস হার্নিয়া কিভাবে নির্ণয় করব? হায়াটাস হার্নিয়া নির্ণয় করার দুটি উপায় রয়েছে। একটি হলো ব্যারিয়াম সোয়ালো এক্স রে করে আমরা হায়াটাস হার্নিয়া নির্ণয় করতে পারি, আর দ্বিতীয়টি হলো এন্ডোস্কোপি করে হায়াটাস হার্নিয়া নির্ণয় করা। তো হায়াটাস হার্নিয়ার চিকিৎসা কি? অধিকাংশ ক্ষেত্রেই হায়াটাস হার্নিয়ার চিকিৎসা তেমন লাগে না, আর এটা থেকে সমূহ ক্ষতির সম্ভাবনা তেমন নেই। তাই চিকিৎসার প্রথমেই আমরা যেটি করি লাইফস্টাইল পরিবর্তন, অর্থাৎ যেটি করি সেটি হচ্ছে ভুরিভোজ না করে অল্প অল্প করে কিছুক্ষণ পরপর খাওয়া। খাওয়ার পরপরই শুয়ে পড়া যাবে না, অর্থাৎ বিশেষ করে রাতের বেলা খাওয়ার শোয়ার অন্তত তিন ঘন্টা পূর্বে রাতের খাবার সম্পন্ন করতে হবে। এছাড়া কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি করে খেতে হবে, কিন্তু চর্বি জাতীয় খাবার বা ভুরিভোজ করা এগুলো থেকে বিরত থাকা লাগবে। আর যেটি করতে হবে সেটি হচ্ছে ধূমপান, মদ্যপান এগুলো থেকে বিরত থাকা লাগবে। আর বিছানার মাথার দিকের অংশটি উঁচু করে রাখতে হবে, কিংবা একটি বালিশের জায়গায় দুটি বালিশ ব্যবহার করা যেতে পারে। এছাড়া যেটি করতে পারে করতে পারে কিছু ওষুধ খাওয়া যেতে পারে, যেমন যদি দেখা যায় লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেও তেমন আশানুরূপ পরিবর্তন হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ব্যক্তিভেদে omeprazole, esomeprazole, lansoprazole, rabeprazole, pantoprazole এই ধরনের ডেক্স ল্যান্সোপ্রাজল এবং সাথে অ্যান্টাসিড জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি। আর অপারেশনের মাধ্যমে চিকিৎসা, যদি দেখা যায় লাইফস্টাইল পরিবর্তন এবং মেডিকেল থেরাপিতে আশানুরূপ পরিবর্তন না হচ্ছে, সেক্ষেত্রে অপারেশনের মাধ্যমে কিছু চিকিৎসা করা যেতে পারে। সেই অপারেশন করবে একজন ভালো গ্যাস্ট্রো আপার জিআইটি সার্জন যারা রয়েছেন তারা এই অপারেশনগুলো করে থাকেন।